হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ইচ্ছে ছিল আমার একজন অ্যাক্টিভ ট্রাভেলস ব্লগার হওয়ার, কিন্তু বিভিন্ন কারণে আমার ভিডিওই করা হয় না। যাই হোক, এখন থেকে আমি রেগুলার হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই সুন্দর রাস্তাটি হলো sylhet টু মৌলভীবাজারের। আমি যাচ্ছি ফেঞ্চুগঞ্জ উপজেলায়, যেখানে অবস্থিত শত বছরের পুরনো কুশিয়ারা রেল সেতু ও ঐতিহ্যবাহী কুশিয়ারা নদী। আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমি আপনাদের তা কিছু দেখানোর চেষ্টা করব। এই তো প্রায় ব্রিজের কাছাকাছি এসে গেছি। এখানে একটু নিজেকে দেখানোর চেষ্টা। যাই হোক, এই হলো আমাদের কুশিয়ারা রেল সেতু। এটির বয়স 100 বছরের উপরে হবে, সঠিক তারিখটা আমার জানা নেই। তবে এই সেতু ব্রিটিশ সরকারের আমলে তৈরি হয়েছিল। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য একদিন আবার দেখা হবে। আর আগামীতে ইনশাআল্লাহ চেষ্টা করব পূর্ণ ডিটেলসে ভিডিও দেওয়ার জন্য।